চুন্নির বাচ্চা, হ্যাঁ তোমার কুসুস একবারও, হ্যাঁ কুসুস যে এই বাসায় যে জামাই এগুলো করা লাগে, বসস। আমার মতো একটা পার্সন এই বাসায় ঘর ঝাড়ু দিতেছে, সোফা মুছতেছে, আবার কি আমার ফ্লোর মুছতে বলতেছে। ওই কথা বলছ না কেন? হ্যাঁ কথা বলছ না কেন? আমি আপনাদের বাড়ির একমাত্র জামাই, আপনি আমারে বলতেছেন ঘর ঝাড়ু দেওয়ার জন্য।
একমাত্র হও আর দুই মাত্র হও, এটা আমাদের বাসার নিয়ম। তুমি আসছো, ঝাড়ু দিবা দাও, সুন্দর করে কোনো কাঞ্চি দিয়ে মুছবা, ঠিক আছে?
কি বলেন আম্মা, আমি ঘর মুছবো?
তো কে মুছবে?
আম্মা দেখেন না, এগুলো মুছতে মুছতে আমার শরীর প্রচুর পরিমাণে ব্যথা করতেছে, হাঁটু সব ব্যথা করতেছে, আমার একটু রেস্ট নেই।
আমাদের বাসার নিয়ম এটা, বুঝছো? যা যা কাজ দেই চুপচাপ করে ফেলো, নাহলে তোমার শ্বশুর আবার চিল্লাইবো, বুঝছো? তাড়াতাড়ি করো।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
বসো বসো।
বসো।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছো?
তারপর কি খবর?
এই তো আব্বা ভালো। আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার আব্বার শরীরটা ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছে আগের চেয়ে।
মাঝখানে শুনছিলাম একটু অসুস্থ হয়েছে।
হ্যাঁ হসপিটালে নিছি, চিকিৎসা চলতেছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ডাক্তার দেখাইছো না?
হ্যাঁ ডাক্তার দেখাইছি।
আরে জামাই আসছো তুমি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি আম্মা। এই মিষ্টি রেখেন।
আম্মু কেমন আছো?
ভালো আছি। তোর কি অবস্থা?
আছি ভালোই।
শ্বশুর বাড়ি কেমন?
ভালো। তোমাদেরকে দেখতে অনেক মন চাইতেছিল, তাই আইসা পড়ছি।
ভালো করছস। আচ্ছা জামাই, অনেক কষ্ট করে আসছো, বসো, আমি আনতাছি।
কি আনতেছেন?
বসো
আরে আম্মু হয়তো নাস্তা দিবে।
নাস্তা?
আব্বু তো তোমার শরীরটা ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তুমি একটু শুকিয়ে গেছো নাকি? হ্যাঁ আচ্ছা,
একটু আব্বা, চাকরির প্রেশার বেশি তো।
তাই।
হ্যাঁ একটু।
জামাই, নাও ধরো, ঘরটা ঝাড়ু দিয়ে লো।
ঝাড়ু? আমি?
হ্যাঁ
আম্মা কি বলতেছেন আপনি? আপনি মনে হয় কোনো ভুল করতেছেন, এটা মনে হয় ওরে দিতে চাইছেন, ভুলে আমার দিছেন।
তোমার এই দিছি, আমাদের বাসার নিয়ম এটা।
আমি আপনাদের বাড়ির একমাত্র জামাই, আপনি আমারে বলতেছেন ঘর ঝাড়ু দেওয়ার জন্য।
একমাত্র হও আর দুই মাত্র হও, এটা আমাদের বাসার নিয়ম। তুমি আসছো, ঝাড়ু দিবা দাও।
এই কি কি অবস্থা বুঝলাম না, এটা কি ধরনের নিয়ম? আমার হাতে ঝাড়ু ধরে দিছে।
আম্মু যেটা বলতেছে সেটা করো, এত কথা বলার দরকার আছে তোমার?
আরে বুঝলাম না, আমি এই বাড়ির জামাই, আমার কাছে ঝাড়ু দিছে কেন? আমি কি ঝাড়ু দিব নাকি?
আরে এটা আমাদের বাড়ির নিয়ম, বুঝতেছো না?
কি নিয়ম বুঝলাম না, আর কোনো জায়গায় তো নিয়ম শুনি নেই, এই বাসায় কিসের নিয়ম এগুলা?
আর কোথাও নাই, আমাদের বাসায় আছে। এখন ঘর ঝাড়ু দাও, কথা কম বললা।
বলো না কেন?
এই জামাই বসে আছো কেন? ঘরটা সুন্দর করে পরিষ্কার করো।
মানে আব্বা আমি
কে করবে? আরেকজন এসে করবে। আমাদের বাড়ির রুলস এইটা, জামাইরা আসলে ঘর দুয়ার পরিষ্কার করে সব কিছু। দেখো না ময়লা হয়ে আছে, এগুলি সুন্দর করে পরিষ্কার করো। ওই যে এখানে কি যেন কাগজ পড়ে আছে, এগুলি পরিষ্কার করো সুন্দর করে ঝাড়ু দিয়া। তারপরে যে এখানে বালতি আছে কিচেনে, ওইখান থেকে বালতি দিয়ে পানি আই না, তারপরে জায়গাটা সুন্দর করে মুছে দিও। হ্যাঁ চলো ভিতরে চলো। হ্যাঁ ওঠ, মিষ্টি নে, সুন্দর করে পরিষ্কার করে একটু শর্ট টাইমে করো, ঠিক আছে? আমার লোক আসতে পারে।
তাড়াতাড়ি করো।
বুঝলাম না, আমি এই বাড়ির জামাই, আমি কয়দিন ঘুরমু ফিরমু খামু রিল্যাক্সে থাকমু, তা না ঝাড়ু ধরাই দিছে। কেমন রাজি লাগে। এখন যদি ঝাড়ু নাও দেই তাহলে তো শ্বশুর আব্বা আছে, চিল্লাচিল্লি করবো, খারাইস বেটা, কি যে করি।
বিপদে পড়ে গেছি এইবারই মায়ের বিয়া করা। যদি জানতাম আগে যে এবারের নিয়ম এরকম, জীবনও করতাম না। এত কষ্ট দিব যদি জানতাম আমারে, জীবন এইবারই মেয়েরে বিয়ে করতাম না। ভালোই আসছিলাম, একলা আসছিলাম, ধুর বিয়ে করে আরো জীবন ফেসে গেছে গা। ওরে ওরে ক্লান্ত হয়ে গেছি। ও
কে জামাই, ঘর ঝাড়ু দেওয়া শেষ?
শুধু ঘর ঝাড়ু না আম্মা, এই যে সোফা টোফা মোছা শেষ।
ও ভেরি গুড। নাও এবার ঘরটা মুছে ফেলো। পানি এনে দিলাম, এই যে কাপড় সুন্দর করে কোনো কাঞ্চি দিয়ে মুছবা, ঠিক আছে?
কি বলেন আম্মা, আমি ঘর মুছবো?
তো কে মুছবে?
আম্মা দেখেন না, এগুলো মুছতে মুছতে আমার শরীর প্রচুর পরিমাণে ব্যথা করতেছে, হাঁটু সব ব্যথা করতেছে আম্মা, একটু রেস্ট নেই।
আমাদের বাসার নিয়ম এটা, বুঝছো? যা যা কাজ দেই চুপচাপ করে ফেলো, নাহলে তোমার শ্বশুর আবার চিল্লাইবো, বুঝছো? তাড়াতাড়ি করো, করো তাড়াতাড়ি।
আম্মা শোনেন না, আমার নিজের বাসায় তো আমি কাজ করি না, কি এক অবস্থা। আমার বাসায় কাজ করার জন্য আমি আলাদা লোক রাখছি, আর এই জায়গায় আমার কাজ করা লাগতেছে। জীবনটা তামা তামা বানায় ফেলে। এই বাড়িতে বিয়ে করে পুরো ফেসে গেছি গা, ফেসে না মেন্টাল চিপে ফেসে গেছি।
ও আম্মু পানি দিয়ে গেছে, ঘরটা মুছে ফেলো, দেখি কিভাবে মোছো। তাড়াতাড়ি করো।
এদিকে এই যে বয়, ওই সে চিন্নির বাচ্চা, হ্যাঁ তোমার কুসুস একবারও, হ্যাঁ কুসুস যে এই বাসায় যে জামাই এগুলো করা লাগে, হুম বসোস। আমার মতো একটা পার্সন এই বাসায় ঘর ঝাড়ু দিতেছে, সোফা মুছতেছে, আবার কি আমার ফ্লোর মুছতে বলতেছে। ওই কথা বলছ না কেন? হ্যাঁ কথা বলছ না কেন?
তুমি এই কাজগুলো করলে কি মহাভারত শুদ্ধ হয়ে যাবো গা?
মহাভারত শুদ্ধ না অশুদ্ধ এবারে দেখার বিষয় না। তুই আমার বলি না কেন? যদি একবার বলতি তাহলে আমি জীবনে এই বাসায় এই বাড়ির কোনো মেয়েরে, তোরা তো দূরের কথা, এই এলাকার কোনো মেয়েরে বিয়ে করতাম না।
আব্বু আম্মু যেটা বলছে সেটা করো। তার
এই বলতে তুই আমার বলছ না কেন? হুম বলছ না কেন?
উফ, ব্যথা পাইতাছি তো, কি শুরু করছো তুমি?
ব্যথা পাইতেছি, ব্যথা পাইতেছে, ব্যথা তো আমি এখন ভিতরে ভিতরে পাইতেছি, ব্যথা পাইতেছি সহ্য হয়।
উফ, এত কথা বাদ দিয়ে ঘর মুছো, আমি দেখি কিভাবে মুছো তুমি।
দেখবি তুই মোস মোস।
আমি মুছবো কেন? আম্মু তোমাকে মুছতে বলছে না, তুমি মুছো।
যদি আম্মু কিছু না বলতো না, ইচ্ছা করতেছে।
আম্মু
চুপ, একটা চিল্লান দিবি না, মুস্তাসি
চালু করো।
তুই খালি বাসায় যা আমার, তারপর দেখা মতো মজা হচ্ছে।
আব্বু
চুপ করতে বলছি না, মুস্তাসি তো। জীবনটা আমার পুরো তামা তামা বানায় ফেলাইছে।
ভালো করে মুছো।
তুই খালি একবার বাসায় যা আমার, তারপর এই যে আমার যে কষ্ট যে করাইছিস না, মজাটা তোর বুঝামো। দাঁড়া, খালি একবার আমি এই বাসাতে বেড়াইতে পারলে হইছে।
আম্মা আমি না প্রচুর ক্লান্ত বুঝছেন, সেই ভোরে আপনার মেয়ে নিয়ে রওনা দিছি। এই বাসা আসার পর থেকে এটা করতেছি সেটা করতেছি, ঘর মুছতেছি, ঝাড়ু দিতেছি, তো সোফা মুছতেছি, এগুলো করতে করতে আম্মা প্রচুর টায়ার্ড হয়ে গেছি, কখন যেন মাথা ঘুরে পড়ে যাই। খুব খিদা লাগছে আম্মা, কিছু খাবার দেন না।
খিদা লাগছে?
হ্যাঁ আম্মা, ক্ষুধা চোটে আম্মা মাথা ঘুরাইতেছে।
অনেক বেশি খিদা লাগছে। তোমার তো কপাল ভালো, আজকে তোমার শ্বশুরে বাজার করছে, বুঝছো? ভিতরে যা দেখো কিচেন রুম আছে, ওইখানে সব কিছু রাখা আছে, তুমি যা খাইবা তৈরি করে খাও যাও।
কি বলেন আম্মা, আমি রান্না করে খাবো?
তুমি খাইবা পাকাইবো কেঠায়?
আম্মা আপনি আছেন না, আপনি আমার আদর করে রান্না করে খাওয়াবেন।
না জামাই, আমাদের বাসায় এমন কোনো নিয়ম নাই যে জামাই আদর করবো আমরা। রান্নাঘরে যাও, সব কিছু রাখা আছে, যেটা ভালো লাগে রান্না করে খাইবা, বুঝছো? তুমি রান্না করতে পারো না পারো এটা তো আমাদের কিছু আসা যায় না, কেননা তুমি খাইবা, আমরা খাবো না তোমার রান্না, বুঝতে পারছো?
আম্মা
আর কালকে থেকে তোমারটা তুমি নিজে বাজার করে খাইবা।
আম্মা শুনেন না কথা, আমি দেখছি সব পৃথিবীর সব জায়গায় শাশুড়িরা তাদের জামাইরে সুন্দর মতো রান্না করে খাওয়ায়। আম্মা প্লিজ আপনি আমার একটু খাওয়ান না, একটু রান্না করে নিয়ে আসেন না, আমি প্রচুর ক্লান্ত, আমার রান্না করতে পারবো না।
রান্না করে খাইতে পারলে খাও, না খাইতে পারলে না খাই থাকো, কারণ আমাদের বাসায় এমন কোনো নিয়ম নাই যে আমরা জামাইরে পাকায় খাওয়াবো।
আমার শরীরটা প্রচুর ক্লান্ত, আপনি বুঝতেছেন আমি রান্না করতে পারবো না। পরে লবণের জায়গায় মনে করেন যে মরিচ ঢেলে দেবো, চিনির জায়গায় লবণ ঢেলে দেবো।
সমস্যা কি, তুমি তো খাইবা, সমস্যা নেই, যাও যাও।
আমি তো রান্না করতে পারি না আম্মা, কি করবো?
রান্না করে খাইতে পারলে খাও, না খাইতে পারলে এভাবে বসে থাকো, বুঝছো? আমার জ্বালাও না।
খিদে যা লাগছে না, কি করি, রান্না করতে পারি না। দেখি ইউটিউব দেখে দেখে রান্না করতে হবো। রান্না করতে কোন দিকে? এদিকে না, হয় এদিকে তো রান্না কর। দেখি কেউ নাই না, কেউ নাই। এদের লগে থাকলে এটা হচ্ছে পাগল, পাগলের লগে থাকলে আমি নিজেও পাগল হয়ে যাবো। সেজন্য এই জায়গা থেকে বেরোতে হবো। আসসালামু আলাইকুম আব্বা।
কই যেতেছ?
না ভাই, বাইরের পরিবেশ দেখতেছিলাম আর কি।
লাভ নাই। আমাদের গেটের সামনে দুটো বড় বড় সিফাট কুকুর আছে, দেখছো?
জি আব্বা।
হ্যাঁ, তারপর দারোয়ান আছে, এরপর কাজের লোক 4-5টা আছে। পালানোর কোনো রাস্তা নাই।
না আব্বা, আমি পালাইতেছিলাম না তো।
সুই আছে না? সুই, সুই চেনো? কাপড় সেলাই যে সুইয়ের মধ্যে একটা ছিদ্র থাকে না?
হুম,
হ্যাঁ, যেখান দিয়ে সুতাটা ঢুকে। আমার বাসার থেকে বের হওয়ার জন্য এরকম একটা ছিদ্রও নাই। সো যে কদিন আসো এখানে সুন্দরভাবে মনোযোগ সহকারে কাজকর্ম করো। ড্রয়িং রুম পরিষ্কার করছো? ডাইনিং, কিচেন, আমাদের বেডরুমগুলো।
সব ক্লিয়ার আব্বা। জি আব্বা।
একটু পরে ছাদে গিয়া, ছাদে কিছু ময়লা আবর্জনা পড়ে আছে, গাছের মরা পাতা টাতা আছে, এগুলি সব সুন্দর করে পরিষ্কার করবা এবং ছাদটা সুন্দর করে ধুয়ে দিবা। পাইপ নিয়ে যাবা, স্টোর রুমে পাইপ আছে, পাইপ নিয়ে এখানে পাইপটা লাগায় সুন্দর করে পরিষ্কার করে তারপর পানি মারবা।
আব্বা স্টোর রুম তো অনেক উঁচা, আমি সিঁড়ি পাবো কই?
উঁচায় উঠবা। আসো আমি দেখাই দিই কীভাবে সেই পা ছিলে গেলে সমস্যা নেই, পঙ্গু হাসপাতালে নিয়ে যাবো।
আব্বা যদি পাটা ছিলা যায়,
যাও ভিতরে।
আব্বা আমার শার্ট প্যান্ট ছিঁড়ে যাবো তো।
আব্বা আমি আর পারবো না, এই ছাদ পরিষ্কার করতে করতে আমার অবস্থা কাহিল হয়ে গেছে আব্বা। আব্বা আপনি পারলে একটা বাসে আমার মাথার ভিতরে বাড়ি মেরে আমার মেরে ফেলান আব্বা। তাও আব্বা আমি আর কোনো কাজ করতে পারবো না, আমি ক্লান্ত আব্বা, প্রচুর ক্লান্ত।
এই নিচে বসো।
নিচে বসবো?
নিচে বসো।
ও
গোসল করছো?
না আব্বা এখনো করতে পারিনি, ওই যে ভোরবেলা আসছি ওই এক জামা কাপড়ে এখনো সব করতেছি,
এখনো তো কাপড় কাচা বাকি আছে।
কাপড় কাচা।
আমার, তোমার শাশুড়ির, তারপরে তোমার ওয়াইফের অনেকগুলো কাপড় জমা আছে, কাপড়গুলো ধুতে হবে তো।
আব্বা আমার মাফ করে দেন আব্বা, আমি এগুলো আর পারবো না আব্বা, আমি যাই আব্বা, বাসায় যাই আব্বা, সম্ভব না আব্বা, আমার হাতের কবজিগুলো সব ব্যথা করতেছে আব্বা, আমার পা আমি নড়াতে পারতেছি না আব্বা।
কেন পারবো না?
উফ
এই এই যে আমার দিকে তাকাও, চারটা নতুন ঝাড়ু আনছি, এগুলি যে সুন্দর করে ওই যে গেটের বাইরে আমাদের যে রোডটা আছে না, এই রোডটা সুন্দর করে ঝাড়ু দিবা। এটা ঝাড়ু দিয়া পরিষ্কার করে তারপর গ্যারেজে ঢুকবা। গাড়িটা অনেকদিন যাবৎ বসা আছে, গাড়িটা সুন্দর করে মইসা তারপরে ভালো করে শ্যাম্পু দিয়া ওয়াশ করবা। এটা ওয়াশ করার পরে কিছু কাপড়ের টুকরা আছে, এগুলি দিয়া সুন্দর করে এটা মুছবা।
আব্বা আর বললেন না, থামেন থামেন, আর বললেন না।
কেন
আপনি যেইগুলো বলছেন এগুলো করতে করতে দেখবেন আমি নাই হয়ে গেছি। গাড়ি আছে কিন্তু আমি থাকবো না আব্বা, গাড়ির নিচে দেখবেন আমি পড়ে আছি।
কেন পারবা না কেন?
আব্বা আমি ক্লান্ত আব্বা, আপনি কেন বুঝতেছেন না?
হ্যাঁ,
আমি ক্লান্ত আব্বা, আমার এই যে জামা কাপড় এখন পর্যন্ত আমি পাল্টাতে পারিনি, সব ময়লা লেগে আছে আব্বা, আমি নড়াচড়া করতে পারতেছি না, আমার হাত ব্যথা করতেছে।
বয়স কত তোমার? ওটা দাঁড়াও, বয়স কত? Look at me, বয়স কত?
আব্বা 26
26। ইয়াং নাজুস নুজুস একটা ছেলে, খেতে বসলে তো প্রায় 3-4 প্লেট খাও, গায়ে প্রচণ্ড শক্তি, আর এই কাজগুলি তোমার করতে কষ্ট হয় না? হ্যাঁ, তোমার বাবার বয়স কত?
62।
62 বছর বয়সের একজন বৃদ্ধ লোককে দিয়া বাসায় যে কাজকর্মগুলি করাও, সেগুলি তো ওনার কাছে কষ্ট লাগে না? লাগে কি না? তাকে দিয়া কাপড় কাচাও, ঘর মোছাও, ঘর পরিষ্কার করো, তারপরে তোমাদের কাপড় চোপড় ধোয়াও। কেন?
আব্বা এগুলো আপনার কে বলছে?
কে বলবে? কে বলবে আবার? এগুলি সত্যি কিনা সেটা বলো। সত্যি?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, তা বাবাকে দিয়া, নিজের জন্মদাতা বাবাকে দিয়া তুমি এই সমস্ত কাজকর্মগুলো করাও, তোমার কাছে একটু কষ্ট লাগে না, একটু খারাপ লাগে না? তুমি এখন কেমন ফিল করতেছো? কেমন লাগতেছে তোমার কাছে? হ্যাঁ,
অনেক ক্লান্ত আব্বা আমি।
বাবা মা অনেক কষ্ট করে সন্তান মানুষ করে, অনেক কষ্ট করে, অনেক ত্যাগ স্বীকার করে, ছোটোর থেকে আস্তে আস্তে তিলে তিলে বড় করে তুলে, অনেক দুঃখ কষ্ট করে, নিজে কষ্ট করে, নিজে দুঃখ করে, কিন্তু সন্তানকে কষ্ট দেয় না, মানুষের মতো মানুষ করে গড়ে তুলে। কিন্তু সেই সন্তান একটা সময় কি করে, প্রতিষ্ঠিত হওয়ার পরে বাবা মাকে চেনে না, বাবা মায়ের সাথে বাড়ির চাকর বাকরদের মতো আচরণ করে।
আবার অনেক জায়গায় দেখছি অনেক সন্তানরা বাবা মাকে বাড়ির থেকে বের করে দেয়, বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়, হত্যার মতো নেককার ঘটনা পর্যন্ত ঘটায় দেয়। কেন?
আব্বা আসলে বয়স হয়েছে তো, যদি
তার বয়স নেই, অসভ্য কথাকার। হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো থাকবো।
কাজকর্ম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকবো তার, এই জন্য বলছি।
হ্যাঁ, বৃদ্ধ বাবাকে দিয়ে কাজ করস, বৃদ্ধ বাবাকে দিয়ে। আসো, যতদিন তোর বাবা জীবিত আছে তোর বাবাকে শ্রদ্ধার সাথে না দেখবি, তার সাথে ভালো আচরণ না করবি এবং তার প্রতি কোনো যত্ন না নিবি, ততদিন পর্যন্ত তোকে কাজকর্ম করতে হবে। যেদিন তুই প্রকৃত সন্তানের মতো সন্তান হবি, বাবাকে শ্রদ্ধা ভক্তি করতে পারবি, বাবার সেবা যত্ন করতে পারবি, সেদিন থেকে তুই মুক্ত। এবং জামাই ইজ্জতে জামাইকে একটা মেয়ের জামাইকে যেভাবে আপ্যায়ন করে, ঠিক আমার বাড়িতে তার চাইতে বেশি আপ্যায়ন তোকে করব এবং তার চাইতে বেশি সম্মান তোকে আমরা দেব। কথাটা যেন মনে থাকে। অসুবিধা রয়েছে।
আব্বা শোনেন না, এই শোনো, তুমি বলছো এগুলো আব্বারে না? হুম,
আমি ছাড়া আব্বুকে এই কথাগুলো কে বলবে? হ্যাঁ, বিয়ের পর থেকে তোমাদের সংসারে যাওয়ার পর থেকে আমি দেখতেছি সংসারে যাবই তো যা কাজ আছে সব কিছু তুমি তোমার আব্বুকে দিয়া করাও, আমাকে কিছু ধরতেও দাও না। আমার জামা কাপড় এবং কি তোমার জামা কাপড়টাও তোমার আব্বুকে দিয়া তুমি ধোয়াও। মানে তোমাকে নিয়ে আমি কি বলবো, আমাকে বলার কোনো ভাষা নাই। এখানে তো সামান্য কিছু হয়েছে, আরো কিছু করা উচিত ছিল।
শোনো, তুমি আমার আব্বু নিয়ে এত চিন্তা করো, আমি আমার বাবা নিজের ছেলে হইয়া এইগুলো বুঝি নাই, আর তুমি একটা অন্য ঘরের মেয়ে এসে তুমি আমার বাবার কষ্ট বুঝছো। আমার নিজের প্রতি প্রচুর ঘৃণা হইতেছে, কি বলবো আমি তোমার, তারা যে আমি এত কিছু করাইছি, শিট। দেখো আমার না ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমরা এখনই বাসায় চলে যাব আর আব্বারে যে সরি বলবো, ঠিক আছে? চলো আমরা চলে যাই, এখনই চলে যাই।
আমি যাতে আর নেক্সট টাইম এগুলো না দেখি।
আচ্ছা সরি, ভুলে গেছে।
চলো আব্বা আমাকে বলা চলে যাই।